আসসালামু আলাইকুম ফ্রেন্ডস এন্ড ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। রমজান মাস চলতেছে, নাহলে আমি প্রতিদিনই ভিডিও দেওয়ার চেষ্টা করতাম, মাঝে মাঝে একটু গ্যাপ হয়ে যাচ্ছে। হ্যাঁ, ইফতারের ভিডিও তো আসলে ডেইলি দেওয়া সম্ভব না, আমি প্রতিদিন বাসায়ও থাকি না, আর সেহরিতে ভিডিও করাটা একটু মুশকিল, ঠিক আছে? তো এখন রাতের বেলা কী কী নিয়ে বসছি একটু দেখি, কী কী আছে সামনে আমার। এই পাশ থেকে এটা হচ্ছে আলু দিয়ে মুরগির পা, আলু দিয়ে মুরগির পা রান্না করা। এটা হচ্ছে ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছ, ডাটা দিয়ে আলু দিয়ে রুই মাছ। এটা হচ্ছে শাক ভাজা, সাথে লেবু কাঁচামরিচ আছে। আর এটা হচ্ছে ছোট মাছের চচ্চড়ি আলু দিয়ে, কুচি করে আলু দিয়ে ছোট মাছের চচ্চড়ি, ডাল আছে, সাদা ভাত। তো এগুলো নিয়েই বসছি আজকে। অনেকেই অনেক ধরনের মন্তব্য করতেছেন, করাটাই স্বাভাবিক, কারণ আমি ভিডিওতে রেগুলার না, আমি জানি, কারণ আমার সমস্যাটা তো আমি বুঝি। সবাই তো আসলে এটা বুঝবে না। আমার ফ্যামিলিগত একটু প্রবলেম আছে, আর বাবা অসুস্থ, আমার আম্মু বেশ অসুস্থ। সবাই একটু দোয়া করবেন ওনাদের জন্য, যাতে ওনারা ঠিক হয়ে যায়। তারপর আমি চেষ্টা করছি আপনাদের মাঝে আসার মাঝে মাঝে, কিন্তু সবসময় আসলে সময় হয়ে উঠছে না। অনেকে অনেক ধরনের কমেন্ট করতেছেন, ইনশাল্লাহ কমেন্টের অ্যান্সারগুলো করবো। হ্যাঁ, let's start, শুরু করছি। বিসমিল্লাহ। অনেক ভাত নিয়ে নিচ্ছি আজকে। আজকে ভিডিও মানে সারাদিন রোজা রাখার পরে আপনাদের সামনে ভিডিও করব, খাবারের ভিডিও করবো, ইটিং শো, যার কারণে ইফতারটা একটু হালকা খাইছি, হালকা, একদম হালকা। তো কি নিয়ে সবার আগে শাকটা নিই, দাঁড়ান, আমি লেবুটা নিয়ে নিছি, হচ্ছে কাঁচামরিচ, শাক ভাজাটা নিয়ে নিই। ওকে, শাক ভাজা দিয়ে শেষ করি, এক লেবুটা নিয়ে নিই। বিসমিল্লাহ। রুকসানা আপু কমেন্ট করতেছেন। Thank you. আর বাবুরা কেমন আছে একটু কমেন্টে জানান, ওকে? খোদেজা আন্টি, আপনি এগুলো ভিডিও দেখেন কিনা আমি জানি না, আপনি কমেন্ট করেন।
বেশ, প্রথম একদিন দ্বিতীয় রোজাতে আমি ইফতারের ভিডিওটা শেয়ার করছিলাম। ভিউ না হওয়াটাই স্বাভাবিক। অনেকদিন পর একটু ডাল নিয়ে একটু ভিজাই নিই, সব সব খাইতে পারি না। শাক দিয়ে খাওয়া শেষ। এটা আম্মু অসুস্থ অবস্থায় রান্না করছে, ভালোই হওয়ার কথা। পুরোটা নেওয়া যাবে না মনে হচ্ছে, পুরোটা নিবও না, আগে একটু খাইয়া দেখি। ভালোই। তবে এটা ভালো হয়েছে। তো রেখে লাভ নেই, যেহেতু ভালো হয়েছে আমি পুরোটা শেষ করে দেবো। আমার কাছে ছোটো মাছটা ভালোই লাগে, খারাপ লাগে না। আর বাকি আছে ডাল, তিনটা রেসিপি শেষ করতে হবে।
পাটা নিব, একটা পা নিব, একটু ঝোল নিব, পুরোটা নিব না। এটা একদিন আগে রান্না করা, মানে হচ্ছে আজকে নিচে আমি এটা কালকে রাতে রান্না করছি, এখানে কিছুটা রয়ে গেছিলো, একটু জাল দিছে যে পোড়া পোড়া করে গরম করছে, ভাবলাম যে এটা একটু নেই ভালোভাবে। আমি লুকোচুরি করার কিছু নাই, আমি লুকোচুরি করতে পছন্দও করি না, যা আছে তাই, ঠিক আছে, ভালোই হবে। হিসাবে কিন্তু এটা বাসি বাসি তরকারি, কিন্তু সুপার। এমনিতে ভালো স্বাদ, কিন্তু হচ্ছে কি তরকারিটা যখন একটু গরম করছে না, একটু লেট হয়েছে, একটু গরম করছে, জাল দিলে কিন্তু এমনিতে তরকারিতে একটু লবণ বাইরে যায়, একটু লবণ লবণ লাগতেছে। তাছাড়া দারুণ। অনেকে অনেক কিছু ভাবতে পারেন ভাই, আসলে আমি নিরুপায়, আমি পারছি না এখন রেগুলার ভিডিও দিতে। হ্যাঁ, আমি চেষ্টা করতেছি অনেক, কিন্তু পারছি না। এটা তরকারিটা নিয়ে নিব, ওটা নিব না, মাছটা নিয়ে। ডাটা তরকারি আমার আম্মুর খুব পছন্দ, এটা আম্মু খাইতে পারবে। আম্মু কিন্তু কিডনি পয়েন্ট এখন, আমি এই ভিডিওটা যখন করতেছি তখন 4.10 আম্মুর কিডনি পয়েন্ট, ক্রিয়েটিনিন আর কি, ক্রিয়েটিনিনটা।
সেরাম ক্রিয়েটিনিন যেটাকে বলে। আপনারা সবাই আমার মার জন্য একটু দোয়া করেন। আমরা একটু টেনশনে আছি, বুঝছেন। ফ্যামিলিতে আমার বাবার ক্যান্সার, উনি ক্যান্সার আক্রান্ত, আম্মুর কিডনিতে এই প্রবলেম। মানে আমরা যার ছেলে মেয়ে, আমাদের মাথা আসলে ঠিক থাকার কথা না। আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ যেন সব কিছু ঠিক করে দেয়। আপনারা একটু দোয়া করবেন সবাই, ইনশাল্লাহ। আশা করি তারা দুজনেই সুস্থ হয়ে যাবে। এর সাথে ডাল নিয়ে নিই। খাবার মোটামুটি আমার শেষের দিকে। যারা আনসাবস্ক্রাইব করে দিয়েছেন চ্যানেলটা, যদি দেখেন ভিডিওগুলো সাবস্ক্রাইব করেন যদি ভালো লাগে। তরকারিটা দারুণ হয়েছে, পুরোটা নিয়ে নিলাম। এটা রইল ডাল, পুরোটা খেতে পারবো না। আশা করি ভালো লাগবে ভিডিওটা। একদম দেশীয় খাবার, ন্যাচারালি সাধারণত আমি যেভাবে খাই, ওটাই শেয়ার করতেছি। আসলে মানসিকভাবে যদি একটা মানুষ শান্তিতে না থাকে, তার কিন্তু এই যে এইসব বিষয় আসলে আসে না, তার জন্য করাটা একটু মুশকিল। মাছটা যা হয়েছে না, একদম মাখনের মতো।
একেবারে বাঙালি ভোজ যাকে বলে। তো ফ্রেন্ডস, কেমন লাগছে ভিডিওটা জানাই দিন কমেন্টে। ভালো লাগলে লাইক করে যাবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটা। আজকের মতো বিদায় নিব, সামনে আরও ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ, যদি সব কিছু ঠিকঠাক থাকে। আল্লাহ হাফিজ।